আমি এক বোতল পানি কিনতে চাই। I would like to buy a bottle of water. আমি একটি টেলিফোন কার্ড কিনতে চাই। I would like to buy a phone card. আমি কিছু কিনতে চাই। I would like to buy something. আমি যুক্তরাষ্ট্রে ফোন করতে চাই। I would like to call the United State. আমি পঞ্চম স্তম্ভ রেস্তোরাঁয় খেতে চাই। I would like to eat at Fifth Street restaurant. আমি এটা ডলারে ভাঙাতে চাই। I would like to exchange this for dollar. আমি হাঁটতে হাঁটতে যেতে চাই। I would like to go for a walk. আমি বাড়ি যেতে চাই। I would like to go home. আমি কেনাকাটা করতে যেতে চাই। I would like to go shopping. আমি স্টোরে যেতে চাই। I would like to go to the store. আমি একটি টেলিফোন করতে চাই। I would like to make a phone call. আমি অগ্রিম বরাদ্দ দিতে চাই। I would like to make a reservation. ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ারের মাধ্যমে তাদেরকে দেখার সুযোগ করে দিন। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। English more practice.